এই নোনতা নোনতা একটু, কিন্তু খেলাম না। আসলে শীত শুরু হয়ে গেছে আর গাছে গাছে রস নামানো শুরু হয়ে গেছে। কিন্তু এই গাছ লাগিয়ে যে গাছের মালিক সে সকালেই রস সংগ্রহ করে নিয়ে গেছে। আর তারপরে এই গাছে আবার এই যে ছোট এই ছেলেটা এখানে আবার এক ধরনের পাত্র পেতেছে যাতে দিনের রসটা সে সংগ্রহ করতে পারে। এবং এখন বাজে দুপুর 1টা। তো এই সকালে এই পাত্রটা পেতেছে এবং তারপরেই সে ওইখান থেকে রস সংগ্রহ করছে এবং রস নামিয়ে এনেছে। তো আমরা তার সাথে কথা বলি। তুমি এইখান থেকে প্রত্যেকদিন কতগুলা করে তোমার রস নামে?
তাও নিম্নে 1 লিটার হবি, 2 লিটার হবি এরকম।
2 লিটার। এই 2 লিটার এই রস দিয়ে তুমি কি করবে?
গুড় বানাই।
এটা তো দিনের রস। তো দিনের রস হলে তো তোমার হচ্ছে যে টক হয় না?
না,
টক হয় না? তুমি যে ওই যে গুড় তৈরি করো, কি গুড় তৈরি করো?
খেজুরের।
না না না, ওই লেটকা গুড় না হচ্ছে যে পাটালি
পাটালি মানে একদম গাঢ়।
গাঢ়, মানে ইয়া করো ওই জাল দিয়ে শুধু ওই ঝোলা ঝোলা গুড় যেটা বলে, হ্যাঁ নরম গুড়।
হুম।
এটা তো আর ইয়া হয় না, পাটালি হয়, মানে ওই যে এই খুরির মধ্যে যে করে, খুরির মধ্যে করো শুধু লালি লালি গুড়।
না, হয়।
তোমার কতখানি গুড় হয় প্রত্যেক দিন?
প্রতিদিন 1 লিটার হয়, 2 লিটার হয়। আবার ওই যে ওপার নামাজ যাবো।
কতগুলা গাছ তুমি করো?
আমার 6-7টা।
7টা গাছ। তো 7টা গাছ মিলে প্রত্যেকদিন কয় লিটার তোমার নামে রস?
2 লিটার।
2 লিটার,
2 লিটার হয়, আমার মাঝে মাঝে 1 লিটার হয়।
1 লিটারও হয়। আজকে মনে হচ্ছে একটু রস বেশি নাকি?
আজকে একটু কমই হয়, ওই গাছের রস নামালি।
রস চুরিও হয়ে যায়?
ও
কে চুরি করে এই রস?
কে জানে।
এই রস কি হচ্ছে যে টক হবে খাইতে?
না, এখন খেলে টক হবে,
দেখি আমাকে একটু দাও তো খাই, দেখি একটু কিরম লাগে টক খাইতে।
হালকা সাদা হয়ে গেছে।
দেখি দাও তো একটু, দাও দাও একটু দাও খাই। ওই দাও ঢালো।
মাছি আছে।
থাক থাক থাক, আর ঢালো না। ও অনেকই তো, অনেক মাছই তো, খাবো কি করে?
হুম, ওইটাই তো, সেক না দিয়ে সেকে দিতে হবে।
দেখি ওই ইয়া তুলো, আরেকটা তুলো। না প্রচুর মাছি, খাওয়া যাবে না। রস দিয়েছিল আমার খাইতে, কিন্তু এই রসে আসলে প্রচুর মাছি পড়ে আছে, মাছি না ছেঁকা পর্যন্ত খাওয়া যাচ্ছে না, তো আর খাওয়া গেল না। এটা তো কি টক হবে খাইতে?
না স্যার, থুইলে টক হয়ে যাবে আরো বেশি।
ওই গুড় যখন তৈরি হয় গুড় টক হয় না খাইতে?
না,
এই গাছে তো আবার পড়ে ভরে গেল।
অতটা পড়েনি, ঠিক আছে।
এটা চুরি
চুরি করবি গে? এই গাছ আমি ভরা দেখবো জোরে।
নাইকো নামাই নিতে এই গাছে।
নামাওনি? এটা ভরেছিল একবার পুরাটা।
তাহলে কে টাকা লিয়ে গেছে?
আমি কে বলি দেখুন, একটু আগে দেখে ওই যা বইছি।
কে টাকা তাহলে নামা লিয়ে গেছে?
হাই হাই, তাহলে তোমার রস চুরি হয়ে যায়। নামা ওটা, নামাও তো দেখি, ওটা খাওয়া যায় নাকি, ভরে আস নাকি?
এটা তো মাছ পড়েনি,
লেসো দেখি, দেখি কিরম রস হলো। এটা তো মাছি ব্যাপকই না, প্রচুর মাছি, এর মধ্যে প্রচুর মাছি, আসলে খাওয়া পসিবল না। খাইতে ইচ্ছা হচ্ছিল যে কেমন লাগে এই রস, আমি দিনের রস কখনো খাইনি, কিন্তু আসলে প্রচুর মাছি, মাছি দিয়ে খাওয়ার উপযুক্ত আমার কাছে মনে হচ্ছে না।
রসের সাথে করে দেব। লেন, এটা মাছই নাই।
এটা খায় তো অসুখ হয়ে যাবে পেটের। হ্যাঁ, নোনতা নোনতা একটু, কিন্তু খেলাম না আসলে, যে পরিমাণ মাছি পড়ে আছে তাতে যদি পেট খারাপ হয়ে যায়, এই কারণে আর না খেয়েই থাকলাম। তো যাই হোক, এই গাছের ওপর কেন্দ্র করে আসলে ছোটবেলা, গ্রামের ছোটবেলা কাটে। অনেক অনেক ছেলেরাই এখানে এসে রস সংগ্রহ করে এবং দিনের যে গুড় হয়, এই গুড় খাইতে কিছুটা টকটক হয়, কিন্তু মোটামুটি ভালোই লাগে খাইতে। আমি গুড় খাইছি, বাট দিনের রস খাওয়া হয়েছিল না, তো একটু খাইলাম। এখন জানি না পেটের কি অবস্থা হবে।